দর্শক, আমরা দেখছি পঞ্চগড়ে ফুটকিবাড়ি হাটে।
ভাই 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 ভাই, আপনার পিছনে পকেটে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, পিছনে দিয়ে দিচ্ছি।
ফুটকিবাড়ি হাটে আমরা জানানোর চেষ্টা করব আজকের এই বাজারে কেমন রেটে মাল কেনা বেচা হচ্ছিল। দর্শক, পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচের আমদানি রয়েছে। আমরা দেখছি এগুলো গোড় করা হচ্ছে, যে একদম ফ্রেশ কোয়ালিটি সেই মরিচগুলোই গোড় করা হচ্ছে। আপনারা দেখছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মরিচ এগুলা কিনছেন? জিরা?
না, এটা সেকা মরিচ এটা।
সেকা সেকা সেকা। কি বাজার গেল আজকে?
এটা মরিচ বাজার গেল আজকে 7,000, 6,800।
7,000 থেকে 6,800, মানে 6,800 থেকে 7,000-এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাজারটা কি একটু বাড়তির দিকে ফিরে আবার?
হ্যাঁ, একটু একটু বাড়তি, মানে একটু আমদানি কমতেছে তো, এর আগে কম ছিল, একটু আমদানি কমের কারণে এখন একটু বাড়তি।
দু একদিন আগেই কম ছিল আবার। মানে বাজারটা আপনাদের মূলত এই আমদানির উপরেই নির্ভর করে বেশিটা, চাহিদা আছে আবার চাহিদার উপরে নির্ভর করে।
জি জি জি, চাহিদার উপর নির্ভর।
এছাড়া জিরার বাজার কি গেছে? সেকা দিকে
জিরার বাজার গেছে 8,500, 700, 200, মানে মরিচের কোয়ালিটির উপর দাম।
কোয়ালিটির উপর নির্ভর করতেছে। দর্শক আমরা শুনছিলাম। তো যদি আমার দর্শকেরা কেউ আপনার কাছ থেকে মরিচ নিতে চায়, কন্ডিশনে কুরিয়ার সার্ভিস এগুলো দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে না? দর্শক আমরা শুনছি, আমি প্রতিনিয়ত বিভিন্ন নতুন নতুন ব্যবসায়ীদের নাম্বার দিচ্ছি, আপনারা চাইলে তাদের সাথেও যোগাযোগ করে নিতে পারেন। তো আপনার একটু মোবাইল নাম্বারটা দেন ভাই।
আমার মোবাইল নম্বর হলো 01797170878।
78। দর্শক, আপনার ভাইয়ের নাম কি জানো?
নুরজামান।
নুরজামান ভাই। আপনারা চাইলে আসতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো। পঞ্চগড়ে আসার জন্য নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।